খুবই সুন্দর ওজন আসছে, অর্থাৎ 700 গ্রাম। এই ছোট্ট ছোট্ট 3-4টা থোকাতে 700 গ্রাম। আসসালামু আলাইকুম, রাজশাহীর আঙুর বাগান থেকে আমি মেহেদী হাসান, রাজশাহী বাঘা থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ছোট থেকে যখন ফুল আসছিল গাছ আমরা যখন রোপণ করি তারপরে ফুল আসছে, ফুল আবার ফলে সেট হয়েছে, স্টেপ বাই স্টেপ সকল ভিডিও আপনারা পাইছেন। এবং আজকে আলহামদুলিল্লাহ দেখুন দর্শক, আমরা আঙ্গুর হারভেস্ট করা শুরু করছি, হারভেস্টও হয়েছে। এই যে দেখুন ছোট্ট একটা থোকা এখানে হারভেস্ট করছি, আরও কতগুলো হারভেস্ট করা হয়েছে এটা আপনাদেরকে একটু পরিমাণটা দেখানোর জন্য। এই যে ছোট একটা থোকা, কিন্তু এটাই আপনার 250 গ্রাম ওজন। তো এটা যদি 250 গ্রাম হয়, দেখুন দর্শক এই থোকাটা কতটুকু হইতে পারে, এইটুকু অন্তত 600-700 গ্রাম তো নর্মালি হবে। তাহলে একটা থোকা যদি আঙ্গুর 600-700 গ্রাম হয় তাহলে আর কি দরকার লাগে। এরপরে আবার আঙ্গুর সিডলেস, তারপরেও আবার হলো কালারিং আঙ্গুর, এগুলো একেবারে ফ্রেশ কালারফুল আঙ্গুর দেখতেই পাচ্ছেন। এই যে গাছে থোকায় থোকায় ঝুলে আছে, আপনাদেরকে আমরা তো সিরিয়াল ওয়াইজ দেখাচ্ছি। আসলে এই আঙ্গুরগুলো যে বাংলাদেশের মাটিতে এত সুন্দরভাবে উৎপাদন সম্ভব, নিজের হাতে যদি উৎপাদন না করেন তাহলে আসলে বিশ্বাস করাটা কষ্ট হয়ে যাবে যে এত সুন্দর আঙ্গুর বাংলার মাটিতে সম্ভব হচ্ছে। তো আসলে ছোট্ট একটা পরিসরে আমাদের উদ্যোগ ছিল। আলহামদুলিল্লাহ আজকে আল্লাহর অশেষ রহমতে আমরা 15টা গাছ নিয়ে শুরু করে আজকে আমাদের গাছের পরিমাণ প্রায় 1000-এর উপরে এবং প্রায় 3.5 বিঘার মতো আমাদের আঙ্গুর বাগান রয়েছে, যেটা আপনারা জানেন ইতোপূর্বে। এবং প্রোডাকশন অনেক সুন্দর হয়েছে এবং দেখতেই পাচ্ছেন আমাদের গাছে কি থোকায় থোকায় এবং কি বিগ সাইজ ফল দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এবং প্রত্যেকটা থোকা যেমন অসাধারণ সাইজ আসছে এবং আঙ্গুরগুলো অনেক বড়, একটা 8 গ্রাম 10 গ্রাম ওজন আসতেছে। তো এই যে ছোট্ট একটা থোকা দর্শক আপনাদের সামনে পারলাম দেখাইলাম। এই যে দেখুন এইটা আমরা একটু ওজন করে দেখাবো। এখানে দেখুন দর্শক, এখানে 3 থোকা আছে, ছোট দুইটা, এখানে 400 গ্রাম ওজন হয়ে আছে। তো আমরা এটা একটু দিয়ে দেখবো যে ওজন কত আসছে। এই যে দেখুন 690 গ্রাম ওজন, খুবই সুন্দর ওজন আসছে, অর্থাৎ 700 গ্রাম। এই ছোট্ট ছোট্ট 3-4টা থোকাতে 700 গ্রামের মতো ওজন আসছে। তো আসলে আঙুরগুলো দেখুন তাহলে কিন্তু খুবই ভালো এক্সপোর্ট কোয়ালিটির আঙুর। এবং দেখুন আঙুরগুলোর আপনার সিঙ্গেল ওজন কতটুকু দেখতে পাচ্ছেন দর্শক। এই যে কি বিগ সাইজ, আপনাকে একটু মাপটা দেখাই। এই যে আঙুলের 2 গিরার সমান একটা আঙুর, অনেক লম্বা এবং সিডলেস কিন্তু এটা আমরা দেখাইছি। এরপরে এটা আপনাদেরকে মেপে দেখাচ্ছি ওজন। দেখুন দর্শক 8.7 গ্রাম ওজন একটা আঙুরের, অর্থাৎ 12টা আঙুরে 100 গ্রাম ওজন। তাহলে বুঝতে পারছেন কিরম হাই কোয়ালিটির আঙুর। যে এখানে বর্তমান বাজারে আঙুরগুলো ছোট ছোট এবং বিচি সমৃদ্ধ, আমাদের কিন্তু এগুলা বিচি নাই, সিডলেস আমরা করছি। তো আসলে এইসব এক্সপোর্ট কোয়ালিটির আঙ্গুর যে বাংলার মাটিতে উৎপাদন হচ্ছে এটা না দেখে বিশ্বাস করার আসলে খুবই কষ্টকর। দেখতেই পাচ্ছেন কি অসাধারণ সাধারণ সাইজ আসছে এবং থোকার খাইতে তো অসাধারণ স্বাদ, আপনারা যারা খেয়েছেন জানেন। তো আমরা এটা আপনাদের কাছে জানানোর জন্য যে এই জাতগুলো যেহেতু বাংলাদেশে সফলভাবে উৎপাদন হচ্ছে, সো আমরা এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে করতে পারি। সঠিক জাতটা যদি আপনারা পান তাহলে যে কোনো জায়গায় এই আঙুরগুলো উৎপাদন করে নিজের বাসা বাড়িতে খেতে পারেন।
তো সেই জন্য আপনারা যাদের প্রয়োজন আঙ্গুর চাষ করতে আগ্রহী, তারা আমাদের থেকে এই অথেন্টিক সঠিক জাতগুলো সংগ্রহ করতে পারেন এবং সেটা আপনি 6-7 মাস পরে সেগুলোতে আঙ্গুর উৎপাদন করাও সম্ভব, যেটা আমরা নিজেরাও করে দেখিয়েছি আর আপনারা যারা করছেন তারাও প্র্যাকটিক্যালি জানেন। এই যে দেখুন দর্শক, গোড়া থেকে আঙ্গুর শুরু, এটা পাকা আছে, তারপরে দেখুন এখানে গোড়া থেকে, এখান থেকে প্রায় 2 হাত উপর থেকেই কি নতুন, এটা কিন্তু নেক্সট স্টেজের ফল। ওখানে তো আঙুর পাকাগুলো আসছে, আবার নেক্সট স্টেজের ছোটো থেকে গোড়া থেকে আসছে। এবং এই যে ফুল বের হয়েছে অনেক, আসলে এক গাছে ফুল ফল এবং ছোট ফল পাকা ফল সব ধরনের আছে, দেখতেই পাচ্ছেন বাগান জুড়ে ভর্তি ফল। তো যাদের প্রয়োজন তারা এই অথেন্টিক জাতের আঙুরের চারাগুলো আমাদের সংগ্রহ করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো মাটিতে আপনারা চাষাবাদ করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কুরিয়ার মাধ্যমে প্রতিটা থানায় হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন, তাহলে আমরা পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিব। তো সকলে ভালো থাকবেন দর্শক, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।